হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি Bhabna, Munshiganj homemade cake বা ভাবনা পেজ থেকে চলে আসলাম আপনাদের সামনে। আমি ভাবনা খুবই চমৎকার সুন্দর দুইটা হলুদের কেকের ডেকোরেশন ভিডিও নিয়ে। I hope আপনার ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন, আশা রাখছি ইনশাল্লাহ আপনারা দুইটা কেকের দুইটা কেক দেখতে সিমিলার বাট অনেকটাই ডিফারেন্ট। আপনারা এটা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখেন, ইনশাল্লাহ বুঝতে পারবেন। আর কেক দুইটা দুটোটাই সুন্দর, একটা হচ্ছে বর এবং কনে উভয়ের একসাথে প্রোগ্রাম সেজন্য নেওয়া, এবং আরেকটা হচ্ছে শুধুমাত্র কনের বাড়ির জন্য নেওয়া, মানে কনের বাড়ির অনুষ্ঠানের জন্য। তো দুইটাই দুইটার সৌন্দর্য দুইটার মধ্যে, যেটা বর এবং কনে উভয় পক্ষের ওইটা একটু বেশি গর্জিয়াস, আর যেটা কনের বাড়ির জন্য ওইটা ওইটার ক্ষেত্রে ঠিক আছে। ঠিক আছে, অনেকে চাইলে একসাথে পাঞ্জাবিটাও অ্যাড করতে পারে, এটা যার যার পছন্দ মতো। তো আজকে যেই কেক দুইটা করছি, দুটোটা কেকই ছিল দুই পাউন্ড করে, টোটাল চার পাউন্ডের কেক। এখানে ফার্স্টে আমি কেক দুটোটারই সুন্দরভাবে ফিনিশিং টেনে দেন আমি রেখে দিয়েছিলাম ফ্রিজে, এবং এখন হচ্ছে ডেলিভারির প্রসেসের পালা। তো ডেলিভারির আগে আমি থিমগুলো কেকের উপর বসায় দিই, কেননা অনেক সময় বৃষ্টির ওয়েদার থাকলে তারপর দেখা যাচ্ছে এভাবে থিমগুলো দেওয়ার পর ফ্রিজে খোলা রেখে দিলে থিমগুলো গলে যায়, গলা গলা একটা ভাব আসে, ভিজা ভিজা ভাব চলে আসে। এজন্য আমি ডেলিভারি ঠিক আগে এগুলো করে দেন আমি ডেলিভারিটা করে দিই, এতে কোনো কোনো সমস্যা হয় না। আর আজকে যে কেক দুইটা করছিলাম, এই কেক দুইটা হচ্ছে আমার কেক দুইটার মধ্যে যেটা বর এবং কনে উভয় পক্ষের, এই কাস্টমারটা আমার খুবই আর কি বলবো, আমি যখন থেকে বিজনেস করছি তখন থেকে একদম আলহামদুলিল্লাহ উনি অ্যাক্টিভ আমার পেজে। আমার মনে আছে ওনার ফার্স্ট ওনার অ্যানিভার্সারির জন্য আমি আমার ওনার কেকটা করেছিলাম, খুবই স্পেশাল একটা কেক। ভাইয়া ঠিক এক মাস আগে উনি পেমেন্ট করে দিয়েছিলেন ওনার অ্যানিভার্সারির জন্য কেকটা। তো অনেক ভয় ছিলেন, যেহেতু আমি তখন নতুন বিজনেস স্টার্ট করেছি, আর কি যেন কাজটা সুন্দরভাবে করতে পারবো কি না। বাট আলহামদুলিল্লাহ ওনার ওয়াইফ আমার কেক দেখে খুবই আর কি খুশি হয়েছিল, প্রশংসা করেছিল। তখন থেকে ভাইয়া হচ্ছে আলহামদুলিল্লাহ আমার রিপিট কাস্টমার। তখন থেকে ওনার ফ্যামিলির যত কেক হয় উনি আমার থেকে নিয়ে থাকেন। উনি টাকা নিয়ে, অনেকে আছে টাকা নিয়ে মার্কেটিং করেন না, আলহামদুলিল্লাহ অনেকই ভালো। যে কোনো পোস্ট কমেন্ট করার পরে সাথে সাথে ওনার কমেন্ট থাকবেই। যেমন এই যে এই ভিডিওটা করছি, আমি জানি যে উনি এই ভিডিওটা দেখবেন এবং কমেন্টও করবেন। Thank you so much আপনাকে, আপনি খুবই অ্যাক্টিভ আমার ভিডিওর মধ্যে। যে কিছু কিছু কাস্টমার চোখের মধ্যে চলে আসে যখন তারা অ্যাক্টিভ থাকে, যে ওনার অ্যাক্টিভিটি দেখে খুবই ভালো লাগে। আর এই তো কেক দুটো করছিলাম, আর ওনার অ্যানিভার্সারির সামনে এই কেকটা ছিল আগস্টের আট তারিখে ডেলিভারি ছিল এই দুইটা কেকের, আর ওনার অ্যানিভার্সারি হচ্ছে আগস্টের সতেরো তারিখে। তো সতেরো তারিখে কেকটাও ইনশাআল্লাহ খুবই স্পেশাল হবে ওনার জন্য।
অনেক শখ করে ওনার ওয়াইফের জন্য উনি অর্ডার করে রাখছেন, ফুল পেমেন্ট করে রাখছে দোনোটা কেকেরই। তো একটা অলরেডি আলহামদুলিল্লাহ ডেলিভারি করে দিচ্ছি, আরেকটা ইনশাল্লাহ আগস্টের সতেরো তারিখে ডেলিভারি করে দিব। আর এখন সবার শেষে হচ্ছে আমি কিছু গোল্ডেন ডাস্ট দিয়ে দেন হচ্ছে পানি অ্যাটাচ দিয়ে পানি দিয়ে এখন হচ্ছে আমি একটা শাড়ির মধ্যে গর্জিয়াস একটা লুক দেওয়ার চেষ্টা করছি।
এই ডাস্টটা দেওয়ার পর এত সুন্দর লাগে, একদম ফুটে ওঠে।
আর দুইটার মধ্যে কিন্তু আশা রাখি ভিন্নতা খুঁজে পেয়েছেন আপনারা। একটার মধ্যে পানের ডালা অন্যরকম, আরেকটার মধ্যে কুলা, কুলার মধ্যে হচ্ছে পানের পান, আবার গহনার বাক্স, গহনার সেট আছে, মিষ্টি আছে, কিছু ফুল আছে। আর বর এবং কনে উভয়ের যে প্রোগ্রাম ওটার জন্য হচ্ছে পাঞ্জাবি অ্যাড হয়েছে, এখানে ডালাটা আলাদাভাবে দেওয়া, নামটা আলাদাভাবে লেখা, সব কিছু মিলিয়ে দুইটা কেকেই দুইটা কেকের সৌন্দর্য ফুটে উঠেছে। আর আপনারা যারা নতুন আমার ভিডিওটি দেখছেন, আপনারা নিজেরা চাইলে যে কোনো কেক কাস্টমাইজ করে নিতে পারেন। আমি ভাবনা মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি থানা বেতকা থেকে কাজ করছি। আপনারা হোম ডেলিভারি চার্জ দিলে আপনাদের হোম ডেলিভারি নিতে পারেন, অথবা আপনারা যদি চান এসে নিয়ে যেতে সেটাও পসিবল।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
আমার লোকেশনে এসে আপনারা নিয়ে যেতে পারবেন।
Munshiganj Homemade Cake By Vabna page থেকে চলে আসলাম দুইটি কাস্টমাইজ হলুদের থিম কেক নিয়ে।
তো এই তো সবচাইতে সবার শেষে ফাইনাল লুকটা নিয়ে আসলাম, অনেক বক বক পক পক করলাম।
দেখতে পাচ্ছেন কেক দুইটা রেডি আছে।
আর যারা ভিডিওটি না টেনে দেখেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।
এটা হচ্ছে দুই পাউন্ড, এটাও দুই পাউন্ড।
দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর এটা হচ্ছে মেয়ের বাড়ি, একমাত্র মেয়ের বাড়ির জন্য। এটা হচ্ছে ছেলে আর মেয়ে উভয়ের হলুদ একলগে ফাংশন।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। এবং জানাতে
সে।